আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বিশ্বনবীর সিরাত সম্পর্কিত ধারাবাহিক আলোচনার চতুর্থ পর্বে আজকে আমরা পাঁচটি বিষয় নিয়ে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। প্রথম বিষয় হচ্ছে বিশ্বনবী চাচার কাছে লালিত পালিত হওয়া। এই ব্যাপারে আল বেদায়া ওয়ান নেহায়া কিতাবের মধ্যে রয়েছে, দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পরে ওসিয়ত অনুযায়ী বিশ্বনবী চাচা আব্দুল আবু তালেবের কাছে লালিত পালিত হন। চাচা আবু তালেবের সংসার ছিল অসচ্ছল, কিন্তু তিনি বিশ্বনবীর খাতির যত্নের ব্যাপারে, বিশ্বনবীকে আদরের ব্যাপারে কোনো কমতি রাখে নাই। চাচা আবু তালেব বিশ্বনবীকে খুব আদর করতেন, এমনকি নিজের ছেলের চাইতেও বেশি আদর করতেন। বিশ্বনবীকে ছাড়া চাচা আবু তালেব এবং তার পরিবার কখনো খাবার খেতেন না। চাচা আবু তালেব ঘুমানোর সময় বিশ্বনবীকে পাশে নিয়ে ঘুমাতেন, কোথাও বাহিরে গেলে বিশ্বনবীকে সাথে নিয়ে যেতেন। এমনকি যখন তার পরিবার খেতে বসতো, এই খাওয়ার ক্ষেত্রে, খাওয়া দাওয়ারের ক্ষেত্রে বিশ্বনবীকে ছাড়া তার পরিবার খাবারে তৃপ্তি পেত না। যখন পরিবার খাবার খেতে বসতো, বিশ্বনবী উপস্থিত না থাকলে আবু তালেব বলতো, তোমরা বসো, আমি আবার বরকতময় ভাতিজাকে নিয়ে আসি। চাচা আবু তালেব বলতো যে, ভাতিজা তুমি বড়ই বরকতময়। সবাই যখন ঘুম থেকে উঠে চেহারাটা মলিন করে রাখতো, বা ঘুম থেকে ওঠার পরে যখন সবার চেহারাটা মলিন থাকে, কিন্তু আমার নবীর চেহারা থাকতো হাস্যোজ্জ্বল। সুবহানাল্লাহ। এইভাবেই বিশ্বনবী আদর যত্নে খুব সুন্দরভাবে চাচা আবু তালেবের নিকট বড় হতে থাকেন। দর্শক, আমাদের আলোচনার দ্বিতীয় যে অংশ তা হচ্ছে চাচা আবু তালেবের সাথে বিশ্বনবীর বিদেশ সফর ও পাদ্রীর সাক্ষাৎ। আবু তালেব তিনি একজন ব্যবসায়ী ছিলেন এবং ব্যবসায়ী কাফেলার সাথে তিনি বাণিজ্যের উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় সফরে যেতেন। একবার তিনি একটি কাফেলার সাথে সিরিয়া সফর সফরে যাওয়ার ইচ্ছা করলেন এবং সেই অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করলেন। অতঃপর যখন সফরের সময় ঘনিয়ে আসলো, তিনি সফরে বের হবেন, ঠিক সেই মুহূর্তেই বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবকে গিয়ে জড়িয়ে ধরলেন, বললেন, চাচা আমাকে আপনার সাথে নিয়ে যান। চাচা আবু তালেব বিশ্বনবীর এমন আবেগ আপ্লুত ভালোবাসা দেখে নিজেকে আর কন্ট্রোল করতে না পারলেন না। তিনি বললেন, ঠিক আছে ভাতিজা, চলো, তুমি আমার সাথে চলো। অতঃপর বিশ্বনবীকে নিয়ে চাচা আবু তালেব সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। সিরিয়ার বুসরা নামক একটি জায়গায় গিয়ে এই কাফেলা যাত্রা বিরতি করল। যেইখানে যাত্রা বিরতি করেছে তার পাশেই একটি গির্জা ছিল, একটি উপাসনালয় ছিল। সেই উপাসনালয়ের বা গির্জার প্রধান যেই ধর্মযাজক বা পাদ্রী ছিল তার নাম ছিল বুহাইরা। যখন এই যাত্রা দল বা এই কাফেলার যে দলটা, এরা যখন এখানে যাত্রা বিরতি করলো, তখন ওই বুহাইরা সবাইকে সবার প্রতি সে দৃষ্টি দিল। হঠাৎ বিশ্বনবীর প্রতি তার দৃষ্টিটা আটকে গেল। সে দেখতে পেল একখণ্ড মেঘ বিশ্বনবীর মাথার উপর ছায়া দিচ্ছে। আবার কিছু আলামত সে দেখতে পেল, যে আলামতগুলো তার এলেমের মধ্যে থাকা বা সে পূর্ববর্তীতে যেই পূর্ববর্তী কিতাবগুলোর মধ্যে শেষ নবীর আলামত সম্পর্কে জেনেছে, তার জানা আর আজকে এই বিশ্বনবীকে দেখে যে আলামতগুলো দেখতে পেল এগুলো মিলে যাচ্ছে। অতঃপর সে বিশ্বনবীর সাথে কথা বলার সুযোগ খুঁজলো এবং একটি পর্যায়ে গিয়ে সে সকলকে খাবারের আহ্বান করলো।
অতঃপর এই বুহাইরা পাদ্রী সে বিশ্বনবীর নিকটে গিয়ে বিশ্বনবীকে বলল যে ওহে বালক, আমি তোমাকে আমার দেব দেবী লাত উজ্জার কসম করে বলি, আমি তোমার কাছে যে প্রশ্নগুলো করব তুমি কি এর সঠিক উত্তর দিবে? বিশ্বনবী বুহাইরাকে বলল যে আপনি যদি আমাকে লাত উজ্জার কসম করে কিছু বলতে বলেন তাহলে আমি বলবো না, আমি আল্লাহর কসম করে বলছি যে আমি আপনার এই দেব দেবীর নামে কোনো কিছু বলবো না। অতঃপর সেই বুহাইরা বলল, ঠিক আছে, আমি আল্লাহর কসম করে বলছি, আমি যে এই প্রশ্নগুলো করব তার সঠিক উত্তর কি তুমি আমাকে দেবে? বিশ্বনবী বললেন, হ্যাঁ অবশ্যই দেব। অতঃপর সেই বুহাইরা পাদ্রী বিভিন্ন আলামত সম্পর্কে, বিশ্বনবীর গুণাবলী সম্পর্কে জানতে চাইল। বিশ্বনবী এক এক করে উত্তর দিলেন এবং সর্বশেষ এই বুহাইরা সে তার পূর্বের কিতাবে সে জেনেছে বিশ্বনবীর শেষ নবীর পিঠে থাকবে খতমে নবুয়ত বা মহরে নবুয়তের একটি চিহ্ন। তখন বুহাইরা বিশ্বনবীর পিঠ দেখতে চাইলে বিশ্বনবী তাকে দেখান এবং সে ওই মহরে নবুয়তের চিহ্নটা সে দেখতে পায়। সঙ্গে সঙ্গে বুহাইরা চিৎকার করে উঠে যে এই ছোট বালকটা কার সাথে এসেছে? অতঃপর আবু তালেব বলেন যে আমার সাথে এসেছে। বুহাইরা জানতে চায় এই বালক কি আপনার ছেলে? আবু তালেব বলছেন হ্যাঁ এটা আমার ছেলে। বুহাইরা বলে না, এটা কখনোই সম্ভব নয়, এই ছেলের পিতা আরো আগেই মারা গিয়েছে। আবু তালেব বলছেন যে তুমি কিভাবে জানলে? বুহাইরা বলছে যে আমার থেকে বড় আলেম এই অত্র এলাকায় নাই, আর আমি শেষ নবীর আলামত সম্পর্কে যা জেনেছি তার মধ্যে এটাও একটি আলামত যে শেষ নবী তিনি হবেন যার পিতা তিনাকে গর্ভে রাখ থাকা অবস্থায় ইন্তেকাল করবেন। অতঃপর আবু তালেব বলছেন যে হ্যাঁ, তার পিতা মারা গিয়েছে, আমি তার চাচা। এরপর ওই বুহাইরা বলছেন যে দেখুন, আপনি আপনার ভাতিজাকে নিয়ে সিরিয়ায় যাবেন না, কারণ সিরিয়ার ইহুদিরা যদি বিশ্বনবীকে চিনে ফেলে তাহলে ওনার ক্ষতি সাধন করবে, আপনি মেহেরবানি করে আপনার ভাতিজাকে নিয়ে মক্কায় ফিরে যান। এটা শোনার পরে চাচা আবু তালেবের আর বুঝতে বাকি রইল না, তিনি পুনরায় বিশ্বনবীকে নিয়ে মক্কায় ফিরে আসলেন। প্রিয় দর্শক, আজকের আলোচনার তৃতীয় অংশ হচ্ছে যে বিশ্বনবীর বিবাহ। মক্কায় একজন সম্ভ্রান্ত ব্যবসায়ী মহিলা ছিলেন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি লাভে অংশীদারিত্বের ভিত্তিতে অন্যদের ব্যবসায় সুযোগ করে দিতেন। তিনি যখন বিশ্বনবীর সত্যবাদিতা, আমানতদারিতা, বিশ্বনবীর এই সৎ চরিত্র সম্পর্কে, বিশ্বনবীর গুণাবলী সম্পর্কে জানতে পারলেন, তখন তিনি বিশ্বনবীর নিকট ব্যবসার প্রস্তাব প্রেরণ করেন। বিশ্বনবী তা গ্রহণ করলে অতঃপর খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে কিছু মাল দিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া পাঠান। পাশাপাশি বিশ্বনবীর খেদমতের জন্য মাইসারা নামক একজন গোলাম দিয়ে দেন। অতঃপর বিশ্বনবী ওই মাইসারা নামক গোলামকে নিয়ে সিরিয়ায় যান। সিরিয়ায় যাওয়ার পরে একটি জায়গায় ওনারা বিশ্রামের জন্য একটি গাছের নিচে আশ্রয় নেন। ঘটনাক্রমে ওই গাছের পাশে ছিল আরো একটা গির্জা। ওই গির্জার একজন পাদ্রী সে মাইসারাকে জিজ্ঞাসা করে যে গাছের নিচে যে লোকটি বসে আছে উনি কে? মাইসারা বলেন যে উনি হচ্ছে আমাদের কুরাইশদের সম্ভ্রান্ত একজন ব্যক্তি, অনেক ভালো একজন মানুষ, যার মতো মানুষ কুরাইশ বংশে আর নেই, পক্ষান্তরে পুরো পৃথিবীতে যার মতো আর মানুষ নেই। তখন ওই পাদ্রী বলেন যে এই গাছের নিচে আজ পর্যন্ত নবী ব্যতীত আর কেউ বসে নাই। অতঃপর বিশ্বনবী প্রচুর লাভ করে ওই ব্যবসা থেকে ফিরে এসে মক্কায় এসে হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওনার সবকিছু ব্যবসা ঠিকভাবে বুঝিয়ে দেন, লাভ বুঝিয়ে দেন। এরপর আম্মাজান খাদিজা ওই গোলাম মাইসারার মুখে বিশ্বনবীর সকল গুণাগুণ সম্পর্কে জানতে পারেন যে বিশ্বনবীর কেমন গুণ। যখন বিশ্বনবী রাস্তা দিয়ে হাঁটেন, মাথার উপরে একখণ্ড মেঘ তাকে ছায়া দেন এবং পাদ্রির সেই ভবিষ্যৎবাণী বা পাদ্রির সেই উক্তি বিশ্বনবী সম্পর্কে এই সব কিছু মাইসারা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে তুলে ধরেন। অতঃপর হযরত খাদিজা বিশ্বনবীর নিকট বিবাহের প্রস্তাব প্রেরণ করলে বিশ্বনবী এই বিষয়টা চাচাদের সাথে শেয়ার করেন। অতঃপর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে নিয়ে খুয়াইলিদ ইবনে আসাদের নিকট যান, অর্থাৎ যিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা। অতঃপর বিশ্বনবীর বিবাহের বন্দোবস্ত করা হয় এবং বিশ্বনবীর বিবাহ অনুষ্ঠিত হয়। বিশ্বনবী এই বিবাহে খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মোহর হিসাবে বিশটি উট প্রদান করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের আজকে আলোচনার যে চতুর্থ বিষয়টা তা হচ্ছে বিশ্বনবীর সন্তানাদি। বিশ্বনবীর মোট সন্তান ছিল সাতজন, আর এই সাতজনই খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে জন্মগ্রহণ করেছিলেন। এই সাতজনের মধ্যে তিনজন ছিল ছেলে, বাকি চারজন ছিল মেয়ে। ছেলে যথাক্রমে হুম আবুল কাসেম, তাইয়িব, তাহের, আর মেয়ে যথাক্রমে রুকাইয়া, জাইনাব, উম্মে কুলসুম ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার পঞ্চম অংশ হচ্ছে কুরাইশ কর্তৃক কাবার পুনর্নির্মাণ। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পঁয়ত্রিশ বছর বয়সে উপনীত হন, তখন এই কুরাইশরা তারা কাবাটাকে পুনর্নির্মাণ করে। এই কাবাটা কুরাইশদের নিকটও একটা পুত পবিত্র ঘর ছিল। কাবা নির্মাণের পরে যখন হাজারে আসওয়াদটা প্রতিস্থাপনের সময় আসে, তখন কুরাইশদের মধ্যে বিভিন্ন গোত্রে দলে উপদলে বিভক্ত ছিল। তারা সকলেই চাইল আমাদের গোত্রপতি বা আমাদের গোত্রের লোকেরা এই হাজারে আসওয়াদটাকে স্থাপন করুক। এই নিয়ে তাদের মধ্যে তুমুল একটা দ্বন্দ্ব দেখা দিল। অতঃপর তারা সকলেই দিন শেষে একটি সিদ্ধান্তে উপনীত হলো যে আগামীকাল সর্বপ্রথম যে ব্যক্তি কাবার চত্বরে আসবে সে যেই সিদ্ধান্ত নিবে আমরা সকলেই তার সেই সিদ্ধান্ত মেনে নিব। পরের দিন আল্লাহর হুকুমে কাবার চত্বরে সর্বপ্রথম উপনীত হন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর বিশ্বনবী তাদের এই ঐতিহাসিক মতবিরোধকে একটি যুগান্তকারী সমাধান দিয়ে দেন এবং নিজ হাতে এই হাজারে আসওয়াদকে প্রতিস্থাপন করে তাদের সকল সমস্যা আল্লাহর হুকুমে দূর করে দেন। প্রিয় দর্শক, এর পাঁচ বছর পরেই বিশ্বনবী নবুয়ত প্রাপ্ত হন। ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ নবুয়ত প্রাপ্তর পর থেকে বিশ্বনবীর বাকি জীবন সম্পর্কে আমরা পরবর্তী পর্বে আলোচনা শুনবো ইনশাআল্লাহ।